রক্তের বন্যা। বাংলার বুকে ভারতের হুঁশিয়ারি ব্যতীত, কোনো নোটিশ ব্যতীত পানি ছেড়ে দিতে, যার জন্য আমাদের লক্ষ লক্ষ বাঙালি আজ দ্বিধাগ্রস্তে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, এই ভারতের বিরুদ্ধে কথা বলার জন্য আমাদের আবরারের মতো সৈনিকের প্রয়োজন। আমরা আজকে বাংলার প্রতিটা ঘরে ঘরে আবরারের মতো সৈনিক দেখতে পাচ্ছি। যেই সময় ভারতের পানি দিয়ে বাংলার মানুষকে নিষ্পেষিত করার চেষ্টা করছে, সেই সময় আওয়ামী লীগের দালালি করে আনসার ভিডিপির নামে রাস্তায় নেমেছে। আমাদের ছাত্র সমাজের সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। এই ছাত্র সমাজ এই আন্দোলন, এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আজ মাঠে নেমেছে।
গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা সহ প্রধান সমন্বয়ক এবং হাসনাত আব্দুল্লাহ ভাইকে এই আনসার বাহিনী, আওয়ামী লীগের দালাল তারা, যে আনসার বাহিনীর প্রধান যে প্রধান যে সে হচ্ছে এনামুল হক শামীম, শরীয়তপুরের সাবেক এমপির ভাই, আপন ভাই, তাদের চক্রান্তে গতকালকে আমাদের ছাত্রদের উপর হামলা করা হয়েছে। এই হামলার প্রতিবাদে আজকে আমরা রাজপথে নেমেছি। আমরা সুস্পষ্টভাবে জানিয়ে জানিয়ে দিতে চাই, এই এক মাসের ভিতর আর কেউ কারো অধিকার নিয়ে মাঠে নামতে পারবে না। যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের সরকার সঠিকভাবে তাদের ক্ষমতায় ব্যবহার করতে না পারছে, ততক্ষণ পর্যন্ত কেউ তাদের রাজপথে তাদের অধিকার নিয়ে নামতে পারবে না।
রাজপথ।
যদি নামে তাদের প্রতিরোধ করবো আমরা ছাত্র সমাজ। আমরা যতদিন আছি আমাদের রক্তের বিনিময়ে হলো তাদেরকে রক্ষা করব।
ছাত্র জনতার সরকার সেই প্রতিটি সেক্টরকে আবার ঢেলে পুনরায় দেশকে সংস্কার করতে চায়। সেই সংস্কারে আপনারা সহযোগিতা করবেন, মানুষ সহযোগিতা করবে। এই সরকার ছাত্র জনতার সরকার, আপনাদের যৌক্তিক যে দাবি আছে সেই দাবি সরকার করবে, অবশ্যই পূরণ।
আমাদের দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি আমরা সৃষ্টি করতে দেব না। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমরা আনসারদের এই অত্যাচার থেকে আমাদের শিক্ষার্থী সহ দেশবাসী সবাইকে রক্ষা করব। আমরা আর মাঠে ছিলাম, আমরা মাঠে থাকবো, সব সময় থাকবো। আমরা একবার যখন স্বাধীনতা কেড়ে নিয়েছি, আমাদের থেকে আর কেউ আমাদের বাংলাদেশকে এভাবে অস্থিতিশীল পরিস্থিতি কার্যকলাপের দিকে নিয়ে যেতে পারবে না। আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করব। আমরা মাঠে ছিলাম, আমরা মাঠে আছি, আমরা সব সময় মাঠে থাকবো। ছাত্রলীগের ছেলেপেলেরা আমাদের কিছুই করতে পারবে না। আমরা যখন একবার মাঠে নেমে গেছি, আমাদের কেউ আর দাবিয়ে রাখতে পারবে না।